নমস্কার বন্ধুরা, আমি Raju Sarkar. আজকে কথা বলবো অন্য একটা বিষয় নিয়ে, যে বিষয়টা নিয়ে অনেকেই চিন্তা করেন, বিশেষ করে টিনেজার্স যে সমস্ত ছেলে মেয়ে রয়েছে তাদের কিন্তু প্রধান যে স্বপ্নের বিষয় একটা থাকে যে তারা নিজের টাকায় একটা বাইক কিনবে। সেই স্বপ্নের বিষয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। আমি Raju Sarkar আপনাদেরকে স্বাগত জানাই আমার ফেসবুক চ্যানেলে। দেখুন, বাইকের ক্ষেত্রে আমরা সচরাচর বাইক কোনো স্পেশালিস্ট নই যে বাইকের মাইলেজ দেখব, বাইকের ইঞ্জিন দেখব, কিংবা বাইকের ক্যাপাসিটি দেখব, কত হাই স্পিড দেখব। হাই এইসব যারা বাইক স্পেশালিস্ট বা ট্রাকে যারা বাইক নিয়ে দৌড়া মানে রান করে তারাই দেখবে। আমাদের মতো সাধারণ পাবলিক এই সমস্ত যে কমপ্লিকেটেড বিষয়গুলো রয়েছে, যেমন টর্ক, পাওয়ার, এই সমস্ত জিনিস আমাদের মাথায় ঢোকে না। সাধারণ পাবলিকের ক্ষেত্রে যে জিনিসটা প্রথমেই নজরে আসে সেটা হচ্ছে বাইকের লুক। প্রধান বিষয় হচ্ছে বাইকের লুক। আপনি যে বাইকটি কিনবেন সেই বাইকটি দেখতে কেমন লাগছে সেটাই কিন্তু প্রধান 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 বিষয়। যে বাইকের যত যত সুন্দর লুক আসবে আর সেই বাইক তত বেশি পপুলার হবে, এটাই স্বাভাবিক। তার সঙ্গে আর একটা বিষয় জুড়ে মানে জোড়ানো ঠিক ভালো, সেটা হচ্ছে বাইকের কমফোর্ট। বাইকের কমফোর্টের ক্ষেত্রেও যে বাইক যত বেশি কমফোর্ট হবে সেই বাইক তত বেশি পপুলার হবে, এটাও ঠিক স্বাভাবিক বিষয়। কিন্তু এই সবেরও ঊর্ধ্বে সবচাইতে বড় যে ইম্পর্টেন্ট যে বিষয়টা আছে সেটা আমরা ওভারলুক করে যাই, সেটি হচ্ছে বাই বাইকের যে কোনো বাইকের রিসেল ভ্যালু। যে কোনো বাইকের ক্ষেত্রে বাইক চয়েস করার ক্ষেত্রে আমাদের প্রধান যে বিষয়টি মাথায় রাখা উচিত সেটা হচ্ছে রিসেল ভ্যালু। সেটাই সবচাইতে বেশি মাথায় রাখা উচিত আমাদের মতো বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের। যেমন আপনি একটি তিন লক্ষ টাকা দিয়ে বাইক কিনলেন, সেই বাইকটি তিন বছর বাদে বিক্রি করতে গিয়ে দেখলেন তার মূল্য তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনি পাচ্ছেন। তার মানে সেই বাইকটির কিন্তু রিসেল ভ্যালু একদম খুবই কম। দেখুন, এবার কতগুলো পয়েন্ট পয়েন্টের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমরা বাইক কেনার ক্ষেত্রে সচরাচর দেখি কোন বাইকের টপ স্পিড কত। দেখুন, টপ স্পিড যে বাইকের একশো ষাট কিলোমিটার কি অথবা যে বাইকের একশো কুড়ি কিলোমিটার অথবা একশো কিলোমিটার, আপনি বুকে হাত দিয়ে বলুন তো টপ স্পিড একশো ষাট কিলোমিটার গতিবেগে আপনি কদিন চালাবেন? মাইলেজের ব্যাপারে, মাইলেজ যারা রেগুলার বাইক ইউজ করবে তাদের ক্ষেত্রে কিন্তু মাইলেজটা ইম্পর্টেন্ট ব্যাপার। কিন্তু একবার ভেবে দেখুন, যারা বাইকটিকে মোটামুটি সপ্তাহে একশো থেকে দেড়শো কিলোমিটার রান করে তাদের ক্ষেত্রে মাইলেজটা ঠিক কতটা ইম্পর্টেন্ট? তাদের ক্ষেত্রে মাইলেজটা কিন্তু খুব একটা বেশি ইম্পর্টেন্ট না। এবার আসছি কমফোর্টের ব্যাপারে। দেখুন, আপনি বাইক কিনলেন, বাইক কেনার পরে একদম ডিসকমফোর্টভাবে চালাতে গেলেন, আপনার পেছনে কাউকে বসালেন, বসতে গিয়ে সে বসতে পারলো না, আপনার কিন্তু তখন ভালো লাগবে না একদম। এই জন্য বলছি, ডিসকমফোর্ট যে সমস্ত বাইক রয়েছে, মানে চালানোর পজিশনটা একটু বাজে রয়েছে, সে সমস্ত বাইক আপনারা অ্যাভয়েড করে যাবেন। এবার আসি যে বাইকের রিসেল ভ্যালু নিয়ে যেটা আমি বারবার করে বলছিলাম, সেই রিসেল ভ্যালু হালফিলালে কোন কোন বাইকের বেশি আছে। দেখুন, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় বা কোনো ব্র্যান্ডেড ভিডিও নয়। আমি একজন সাধারণ পাবলিক এবং বাইকের স্পেশালিস্ট নই। আমি বাইক কিনেছি, দুখানা বাইক কিনেছি, তো আমি বুঝতে পারি বাইক কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট। সেজন্যই বলছি, আমার কাছে যেটা মনে হয়েছে বাইক কেনার ক্ষেত্রে রিসেল ভ্যালুটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিংস। ওই জন্য বলছি, বর্তমানে হালফিলালে যে কিছু বাইক বেরিয়েছে সেই বাইক কোম্পানিগুলোর ভিতরে রয়্যাল এনফিল্ড এবং এই যে যে কোম্পানি জাভা, এই কোম্পানি দুটির বাইক কিন্তু রিসেল ভ্যালু এখন বর্তমানে আকাশ ছোঁয়া। দুটি কোম্পানিই কিন্তু তাদের যে গুণগত মান, বাইকের গুণগত মান তারা একদম যথেষ্টভাবে মেনটেন করে। তারা বাইকে কিন্তু খুব কম পরিমাণে প্লাস্টিক ইউজ করে, পুরো তারা চেষ্টা করে সবসময় পুরো বডিটাই যাতে যাতে মেটালের করা যায় এবং সেই মেটাল থাকার জন্য বাইকের কিন্তু লংজিভিটি, যে আয়ু আয়ু কিন্তু অনেকটাই বেড়ে যায়। অনেকেই কিন্তু প্লাস্টিকের তৈরি বাইক পছন্দ করেন, তাদেরকে বলবো আপনারা এত টাকা ইনভেস্ট করে একটা বাইক কিনবেন, যখনই দু থেকে তিন বছর চালাবেন তারপরে গিয়ে দেখবেন বাইকের কন্ডিশনের কিন্তু খুব খারাপ হয়ে গেছে। সেই জায়গায় বর্তমান রয়্যাল এনফিল্ড এবং এই জাভা কোম্পানির বাইক কিন্তু একদম এক্সেপশন। আপনি আজকে বাইক কিনছেন, দশ বছর পরে গিয়ে দেখবেন সেই বাইক ধোয়ার পরে একদম পুরোপুরি সেম, একদম তেমনটিই রয়েছে, কোনো পরিবর্তন হয় না। এবং যে যেসব মেনটেনেন্স, এই লোহার তৈরি বাইক বা স্টিলের তৈরি বাইকের মেনটেনেন্স কিন্তু খুবই কম, মানে এর পার্টসপত্র সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় এবং যে কোনো মিস্ত্রি দিয়েই এই বাইকগুলোকে সারিয়ে নেওয়া যায়। দেখুন, এই ধরনের রেট্রো বাইকগুলো, মানে যে সমস্ত ওল্ড টাইপের যে বাইক, এই বাইকগুলোর ক্ষেত্রে প্রধান যে বিষয়টা আসছে সেই বিষয়টা হচ্ছে বাইকের লুক। এই বাইকের লুক কিন্তু একদম পুরো ক্লাসিক লুক, মানে যার জন্য অনেকেই বর্তমান প্রজন্মের যে সমস্ত ইয়ং জেনারেশন আছে তারা কিন্তু এই সমস্ত বাইকের দিকেই বেশি ঝুঁকছে। হ্যাঁ, এই বাইকগুলোতে কিন্তু মাইলেজ একটু কম আছে, তবে কমফোর্টের দিক দিয়ে কিন্তু একদম সেরা। আপনারা যখনই বাইকে উঠবেন, বাইক স্টার্ট দেবেন, স্টার্ট করার পরে যখন ছাড়বেন বাইকটা, তখন বুঝতে পারবেন হ্যাঁ আমি একটা বাইকে আছি, বা বাইকে মানে কোন বাইক চালাচ্ছেন আপনি ফিল করতে পারবেন, আপনি বুঝতে পারবেন। রয়্যাল এনফিল্ড বলুন আর এই জাভা কোম্পানির বাইকই বলুন, দুটো কিন্তু সেম টাইপের, একদম খুব একটা যে বেশি ডিফারেন্স তা কিন্তু নেই। মেন যে ব্যাপারটা আপনাদেরকে বলছিলাম যেটা হচ্ছে রিসেল ভ্যালু। এই দুটি কোম্পানির বাইকের কিন্তু রিসেল ভ্যালু প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে। মানে আপনি আমি যদি এই বাইকটাকে তিন বছর কিংবা পাঁচ বছর পরে বিক্রি করতে যাই, যে দামে আমি আজকে কিনেছি, এবং এমনও রেকর্ড আছে যে দামে আজকে আমি কিনেছি তার থেকে বেশি দামেও বিক্রি হয়েছে এই জাভা কিংবা রয়্যাল এনফিল্ডের বাইকগুলি।
বন্ধুরা, আমাদের যে প্রতিবেশী দেশ, সেই প্রতিবেশী দেশে হাল ফিলহালের Royal Enfield byke কিন্তু লঞ্চ হয়েছে, আমরা জানতে পেরেছি বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন রকমের নিউজ চ্যানেলের মাধ্যমে। অনেকেই বলছেন রয়্যাল এনফিল্ড কিন্তু দুর্দান্ত বাইক, অথবা অনেকেই বলছেন না, রয়্যাল এনফিল্ড একটা পুরনো স্টাইলের বাইক, এই বাইক আমাদের পছন্দ না। কিন্তু আপনারা জানেন এই রয়্যাল এনফিল্ড কিংবা এই জাভা কোম্পানির বাইক একদম পুরো অনেকের সমস্ত মানে ম্যাক্সিমাম যে বাইক আরোহী আছেন তাদের তাদের কিন্তু স্বপ্নের একটি বাইক। এগুলো কিন্তু হাই স্পিডের বাইক নয়। আপনি যদি মনে করেন যে রয়্যাল এনফিল্ড কিংবা এই জাভা কিনে দুশো কিলোমিটার গতিবেগে যাবেন, এটা কিন্তু আপনার একদম সম্পূর্ণ ভুল ধারণা। আপনাকে এই সমস্ত বাইক কিনতে হলে, মানে এই সমস্ত বাইক চাপতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা এই বাইক চেপে মানে আপনি কমফোর্টে আরামের সঙ্গে মানে রাজার মতো ভাবে আপনি বাইকগুলো রাইড করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা নতুন নতুন সরকারি চাকরি কিংবা নতুন কোনো ব্যবসা স্থাপন করেছেন, এইবার ভাবছেন যে একটা বাইক কিনবো, আরামে মানে রাইড করব, সপ্তাহে সপ্তাহের শেষে বাড়ি বাড়ির দিকে আসবো, বাড়িতে ফিরবো, কিছু দুই একদিন থাকবো, বাইক চালাবো, তারা কিন্তু যদি ওই মানে হাই মাইলেজ দেখে তাদের কিন্তু খুব একটা লাভজনক হবে না। তাদের ক্ষেত্রে প্রধান বৈশিষ্ট্য যেটা মাথায় রাখা উচিত তার সেটা হচ্ছে রিসেল ভ্যালু, যেটা আমিও দেখেছি, আপনারাও অবশ্যই অবশ্যই দেখবেন আশা করব। এইবার আসছি এই বাইকটি মানে Java bobber forty two এই মডেলটির সম্পর্কে কথা বলার জন্য। মডেলটিকে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এর লুক, ব্ল্যাকের ভেতরে যে ক্রোম ফিনিশটা দেওয়া রয়েছে এটা কিন্তু একদম একদম পুরো মনে হচ্ছে একটা পুরো রেট্রো টাইপের বাইক, খুব সুন্দর বাইক। কালারটা আপনারা দেখে নিয়েছেন। এইবার আসি এই বাইকের কমফোর্টের ব্যাপারে। বাইকের কমফোর্টের ব্যাপারে কথা বলতে গেলে এই Java forty two একদম পুরো অনবদ্য, এর এর ওপরে কিন্তু কিচ্ছু নেই, একদম পুরো এ ওয়ান কমফোর্ট এই বাইকে। আপনি যখনই এটে এটে বসবেন আপনি কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ, একটা বাইকে বসেছি। অনেকেই যারা সেই প্লাস্টিকের তৈরি বাইক, আমি কোম্পানির নাম বলবো না, আপনারা নিশ্চয়ই জানেন, সেই ধরনের বাইকগুলো কিনেছিলেন, তারা আজকে তাদের সেই সমস্ত বাইকগুলো তিন থেকে চার বছর পরে সেই সমস্ত বাইকগুলোর দিকে তাকাবেন, সেই বাইকের হাল কিন্তু একদম বেহাল দশা আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। ওই জন্য কোনো রকম উত্তেজনায় পা দেবেন না, কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। আপনারা যদি টাকা পয়সা ইনভেস্ট করে বাইক কিনতে চান, আমি চাইবো সেই টাকাটা সঠিক জায়গায় আপনি ইনভেস্ট করুন এবং আপনার টাকাটা সঠিক মূল্য আপনি পান। বন্ধুরা, এই যে বাইকটি রয়েছে এই বাইকটির মাইলেজ কিন্তু ওই তিরিশের আশেপাশে, মানে তিরিশের ওপরে নয়, সাতাশ থেকে তিরিশের মাঝামাঝি। যে মাইলেজে যারা সপ্তাহে দুদিন দুই তিন দিন বাইক চালান বা তিন চার দিন বাইক চালান তাদের কিন্তু খুব একটা যায় আসে না। এই একই মাইলেজ কিন্তু রয়্যাল এনফিল্ডের ক্ষেত্রেও প্রযোজ্য। রয়্যাল এনফিল্ডের হচ্ছে সাড়ে তিনশো সিসির যে বাইকগুলি রয়েছে সেই বাইকগুলোও কিন্তু এই একই মাইলেজ, মানে সাতাশ থেকে তিরিশ পঁয়ত্রিশের মাঝামাঝি। এবং তার যে কমফোর্ট রয়েছে সেই কমফোর্ট সম্পর্কে আপনারা সকলেই অবগত, সকলেই জানেন। সেই জন্য বলবো আপনারা যদি বাইক কেনার প্রোগ্রাম করে থাকেন বা বাইক আপনাদের যে সমস্ত স্বপ্নের স্বপ্নের যে সমস্ত বাইকগুলো রয়েছে সেই বাইক কেনার সময় আপনারা সঠিক জায়গায় টাকা ইনভেস্ট করবেন এবং আপনারা যাতে ভবিষ্যতে সেই বাইকটি বিক্রি করার সময় কিংবা সেই বাইকটির লংজিভিটি বেশি হয় সেইটা আপনারা মাথায় অবশ্যই রাখবেন। দেখুন, লংজিভিটির ক্ষেত্রে কিন্তু এই রেট্রো টাইপের বাইকের কোনো বিকল্প নেই। আমি বারবার করে বলছি, এই রেট্রো টাইপ মানে রয়্যাল এনফিল্ড কিংবা এই জাভা বাইকগুলি লংজিভিটির কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর রয়েছে। মানে আপনি দশ বছর বাদে এই বাইকটির অবস্থা কিন্তু একদম সেম দেখতে পারবেন। এর কালার ডিসকালার হবে না বা কোনো পার্টস পত্র ভেঙে যাবে না, ভেঙে নাট নাটগুলোও কোনো খুলে আসবে না। সেজন্য বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই বাইক কেনার ক্ষেত্রে দুবার ভাববেন, বারবার ভাববেন, দশবার ভাববেন এবং আপনাদের টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করবেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি আমি এর বেনিফিট পেয়েছি এবং আপনাদেরকেও বলছি তাই যে বাইক কিনতে গেলে এই রেট্রো টাইপের যে সমস্ত বাইকগুলো রয়েছে, বিশেষ করে রয়্যাল এনফিল্ড এবং এই জাভা, আর এখন হোন্ডা কোম্পানির কিছু বাইক বেরিয়েছে, হয়তো একটা মডেল বেরিয়েছে, আপনারা সেগুলোর দিকে দেখুন বারবার। এবং ভবিষ্যতে যদি আপনারা বাইকগুলোকে বেশি দিন চালাতে চান তা সেই ক্ষেত্রে এই সমস্ত কোম্পানির বাইকগুলো কিন্তু খুবই কার্যকরী। বন্ধুরা, আমি Raju Sarkar আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে, আমার এই পেজে। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের স্বপ্নের বাইকগুলো কি। নমস্কার বন্ধুরা, আমি Raju Sarkar আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দাদা হিসাবে, ভাই হিসাবে আপনাদেরকে একটা কথাই বলবো, বাইক কেনার সময় অবশ্যই মাথায় রাখবেন যে কথাগুলো বললাম এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনার স্বপ্নের বাইকটি কি এবং আমার ফেসবুক পেজটিকে সাপোর্ট করবেন, লাইক এবং শেয়ার করে দেবেন ভিডিওটিকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।